এটা পালপাড়ায় যাচ্ছি এবার। বৃষ্টি পড়েই যাচ্ছে, ভিজে ভিজেই সকলে ঠাকুর দেখছে। আমরা তো এখন রেনকোট পরেছি, এই যে সকলে ভিজে ভিজেই চলেছে ঠাকুর দেখতে। এই যে হেলা পুকুর, এটা হেলা পুকুরে ঠাকুর দেখতে যাচ্ছি এবার। এটা হেলা পুকুরে ঠাকুর।
তো এই হেলা পুকুরের মণ্ডপ এবং প্রতিমা দুটোই এত অপূর্ব হয়েছিল, যেমন এখানের মণ্ডপের কারুকার্য তেমনি অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা এখানে।
বৃষ্টি হচ্ছে, দারুণ। আও কি অপূর্ব হয়েছে এখানটা। বৃষ্টিতে সকলে ছাতা মাথায়।
এখানে তখন মায়ের হোমের পূজা চলছে, আর অপূর্ব সুন্দর এক পরিবেশ, আর সাথে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, তো ভিজে ভিজেই সবাই দেখছে দেখলাম। এর মায়ের সম্পূর্ণ সাজ হীরের, হীরের সাজে মা সজ্জিত এখানের। এবং তখন হোমে চলছিল, সামনে একটা ব্যারিকেড করা আছে, সেই ব্যারিকেডের বাইরে থেকে সকলকে মায়ের দর্শন করতে হবে এবং পূজা যা কিছু দেখবে তার বাইরে থেকেই দর্শন করতে হবে। ওই জন্য কাছাকাছি যাওয়ার কোনো সুযোগ ছিল না, দূর থেকেই সমস্ত ভিডিওটা করেছি। এবং তখন খুব ভালো রকম বৃষ্টি পড়ছে। তো এখানে দেখলাম কিছু চ্যানেল থেকে ভিডিও করতে এসেছিল, তারা তো সামনেটা পুরো ঘিরে ছিল, ওই জন্য ঠিক ভালোভাবে ভিডিওটা করা যায়নি। এরপর হোম যে শেষ হয়ে গেল, সেই হোমের টিকা পরে আমি তারপরে এখান থেকে এসেছিলাম। অপূর্ব এক অনুভূতি হয়েছে আর মনে খুব শান্তি পেয়েছি, ভালো লেগেছে। হোমের টিকাটা পরলাম, পরে যেন মনটা আরও শান্ত হয়ে গেল। তারপর আমি খানিকক্ষণ ওয়েট করেছিলাম, সামনেটা খালি হলে একটু মায়ের আরও ভালো করে দর্শন করব, ফটো বা ভিডিও করব বলে। তো হীরের সাজে এখানে মা অপূর্ব সুন্দর, অপূর্ব। তারপর এখান থেকে গেলাম পরবর্তী মণ্ডপের উদ্দেশ্যে। পরবর্তী অংশ নিয়ে আবার ফিরে আসছি, ততক্ষণের জন্য টাটা।